আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, তো বর্তমান পুঁজিবাজার নিয়ে আমার কিছু কথা, এই বিষয়ে আমি কিছু কথা বলবো। অবশ্যই আমার কথার সাথে আপনারা একমত নাও হতে পারেন। তো সর্বপ্রথম আমি কয়েকটা বিষয় নিয়ে বলবো। এক নম্বরে যদি বলি অস্বাভাবিক দাম, মানে অস্বাভাবিক দাম বলতে দামের উঠানামা। 2 নম্বর আইসিবির টাকা, 3-এ মার্কেট মেকারদের ভূমিকা, রাজনৈতিক কারণে তারা প্রবলেমে আছে, তারল্য সংকট, সুদের হারের হ্রাস বৃদ্ধি এবং বাইব্যাক আইন। খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে যদি আসি অস্বাভাবিক দাম। অস্বাভাবিক দাম বলতে আমি এটা বোঝানোর চেষ্টা করতেছি, গত বৃহস্পতিবার থেকে মঙ্গলবার বুধবার পর্যন্ত বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি দাম বাড়ছে এবং খুব দ্রুত পতন হয়ে গেছে। মানে একেবারে ফিন পয়েন্ট যদি কেউ এন্ট্রি নিতে পারে তাহলে প্রফিট করছে, আর না হয় সে অলরেডি লুজারে আছে। আবার বুধবারে মিউচুয়াল ফান্ডগুলোর দাম 8, 9, 10% অনেকগুলো মিউচুয়াল ফান্ড হল্টেড ছিল, ঠিকই বৃহস্পতিবারে এসে আবার সেগুলোর দাম অস্বাভাবিক পতন। এই জিনিসটাকে আমি অস্বাভাবিক দাম বলার চেষ্টা করতেছি। তো এই মুহূর্তে এটা শেষ মুহূর্ত মার্কেটের, আমি মনে করি জাস্ট শেষ মুহূর্তে একটা বিনিয়োগকারীদেরকে একটা অস্থিরতা তৈরি করা, প্যানিক দেওয়ার একটা ইন্টেনশান। এই ব্যাপারটাকে আমি মনে করি আপনারা এই বিষয়টা থেকে দূরে থাকবেন, এই ধরনের পরিস্থিতি থেকে দূরে থাকবেন। অস্বাভাবিক হঠাৎ করে দাম বেড়ে আবার পরের দিন আপনি নতুন করে এন্ট্রি নেওয়া যাবে না, সোজা কথা হচ্ছে এটা। আপনার যদি আগে কিনা থাকে প্রফিটে থাকেন অথবা বের হয়ে যাবেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু নতুন করে এন্ট্রি নিয়ে রবিবার এন্ট্রি নিয়ে মঙ্গলবারে সেল করবেন বা এরকম চিন্তাভাবনা আসলে হবে না। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে আইসিবির টাকা। আইসিবির টাকা এখনও মার্কেটে আসে নাই, এটা কনফার্ম। কারণ তারা যে টাকা পাইছে ৩,০০০ কোটি টাকা, এটার একটা অংশ তারা লোন পরিশোধ করবে আর কিছু টাকা তারা মার্কেটে নিয়ে আসবে, হয়তো ১,৫০০ ২,০০০ কোটি টাকা মার্কেটে নিয়ে আসতে পারে। তো তারা এটার জন্য আলাদা পোর্টফোলিও গঠন করবে, সেটা এখনও তারা করে নাই। যদি আলাদা পোর্টফোলিও তৈরি করতে পারে বা একটু সময়ের ব্যাপার, যেহেতু সরকারি প্রতিষ্ঠান, একটা সময় নিয়ে তারপর তারা সিদ্ধান্ত নেবে। তো আইসিবির টাকা এখনও আসে না। আশা করি এখন যেহেতু ৪০০-৫০০ কোটি টাকা লেনদেন হচ্ছে, আইসিবি যদি ধরেন ১,৫০০-২,০০০ কোটি টাকা মার্কেটে নিয়ে আসে, একসাথে তো তারা নিয়ে আসবে না, তারা কিছু টাকা হয়তো ট্রেড করবে, কিছু টাকা বেশিরভাগ টাকা তারা ইনভেস্টমেন্টে যাবে, যেহেতু 4% সুদ। সুতরাং তারা কিছু ভালো ভালো স্টকে যদি ইনভেস্টমেন্টে যায়, তারা ওই ডিভিডেন্ড দিয়েই তারা মোটামুটি কাভার করে ফেলতে পারবে, তাদের সমস্যা হবে না। 3 নম্বরে যদি আসে মার্কেট মেকারদের ভূমিকা। বিগত ১৫ বছরে যারা মার্কেট মেকার ছিল, মার্কেটে ছিলেন, তারা রাজনৈতিক কারণে এখন অনেকে পলাতক, কেউ জেলে, কেউ কারো ব্যাংক অ্যাকাউন্ট, বিও অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে তারা খুবই খারাপ অবস্থায় আছে, এটুকু বলাই যায়। এবং গতকালকেও প্রায় ১৫০ কোটি টাকার উপর, প্রায় ২০০ কোটি টাকার মতো জরিমানা করলো বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। এর আগেও আবুল খায়ের হিরো সহ সাকিব আল হাসান তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান, প্রত্যেক সব কিছুর জরিমানা হয়েছে এবং বেক্সিমকোর প্রায় 450 কোটি টাকার কাছাকাছি জরিমানা হয়েছে। তো সব কিছু মিলিয়ে জরিমানার উপর কমিশন চলতেছে, এই মুহূর্তে জরিমানা করতেছে। এখন টাকাগুলো তারা আদৌ কিছু টাকা তারা হয়তো পেতে পারে আমার ধারণা, কারণ হচ্ছে এখানে যেমন অনেকের বিও অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে, এটা আইসিবির থেকেও কি বলে কমিশনের থেকেও করা আছে, প্লাস বাংলাদেশ ইন্টেলিজেন্স ইউনিট থেকেও করা আছে, দুদিক থেকে করা আছে, যার কারণে হয়তো এগুলা এই জরিমানাটা করে আইনগতভাবে এই টাকাগুলো হয়তো ওই বিও অ্যাকাউন্ট বা ব্যাংক অ্যাকাউন্ট থেকে তারা কালেকশন করে নেবে, অস্বাভাবিক কিছু না হতে পারে। জরিমানা করতেছে, আমার কাছে মনে হচ্ছে জরিমানা করে তারা টাকাটা আদায় করতে পারবে। তো হয়তো আগামী বিগত দিনের যারা মার্কেট মেকার ছিল তারা হয়তো আর মার্কেটে থাকতে পারবে না, নতুন কেউ তাদের জায়গাটা দখল করে ফেলবে। কারোর জন্য কারো শূন্যস্থান থেকে থাকে না, ওটা পূরণ হয়ে যায়, এটাই স্বাভাবিক, পৃথিবীর ধর্ম এটা, মানুষের ধর্ম এটা, এটা হয়ে যাবে। 4 নম্বরে যদি আসি তারল্য সংকট, মার্কেটের এই মুহূর্তে একেবারে মানে সবচেয়ে বেশি যেটা প্রবলেম সেটা হচ্ছে তারল্য সংকট। টাকা নাই মার্কেটে, টাকা আছে কিন্তু মার্কেটে নাই, মার্কেটের আশেপাশে কিন্তু টাকা ঘুরতেছে, যে কোনো মুহূর্তে মার্কেটে টাকা ঢুকবে, কিন্তু ভয় পাচ্ছে বিনিয়োগকারী। ওই যে ভয়, যে জরিমানা, ভয়টা কি মানে আস্থা, বড় বিনিয়োগকারী টেলিভিশনে পর্দায় এসে বারবার বলার চেষ্টা করতেছে আস্থা নাই, আস্থা নাই, আস্থা নাই মানে হচ্ছে কি ওনারা যদি ওনাদেরকে বিভিন্ন রিমান্ডে নেওয়া হয়, মানে টাকা কোথায় পাইছে, কী হয়েছে, বা এই কারণে তারা আসতে পারতেছে না, মূল বিষয়টা হচ্ছে এটা। আর বিগত দিনে যেসব যা লোকজন আছে তাদের হয়তো প্রবলেম, সেসব কারণে তারা বলতেছে যে আস্থা নাই, আস্থা নাই। এই কারণে মূলত তারল্য সংকটটা আসলে মানে টাকা নাই, এটা কিন্তু কী বলে বিভিন্ন ব্রোকারেজ হাউসের মালিকরাও বলতেছে টাকার সমস্যা না, যদি বিনিয়োগকারীরা আস্থা পায়, বিনিয়োগকারী বলতে ওনাদেরকে বোঝানো হয়েছে, আমাদের মতো বিনিয়োগকারী না, মানে বড় বিনিয়োগকারী, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস বা যারা আছে ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী, তারা যদি আস্থা পায় তাহলে মার্কেটে তারা ইন করবে। আস্থা পাচ্ছে না, আস্থা পাচ্ছে না বলতে তারা যদি টাকা নিয়ে আসে, যদি কোনো প্রশ্নের মুখোমুখি হয়, এই জন্যই মূলত মার্কেটের চারপাশে টাকা ঘুরতেছে কিন্তু মার্কেটে আসতেছে না, এটা হচ্ছে মূল বিষয়। এরপরে যদি আসি সুদের হার, এটা আমি মনে করি না, অনেকে টেলিভিশনে বড় বড় অনেক বিজ্ঞ লোক, অনেক যারা অনেক বেশি অভিজ্ঞ তারাও বলার চেষ্টা করতেছে যে মুদ্রাস্ফীতি এবং সুদের হার বেড়ে গেছে, এই জন্য মার্কেটে টাকা আসতেছে না। এটা আমি মনে করি না। যারা আসলে পুঁজিবাজারে একবার ইনভেস্ট করে তারাই মার্কেট থেকে যেতে পারবে না, তারা ঘুরে ফিরে মার্কেটে আসবে। সুদের হার যদি 15% হয় তারা তারপরেই মার্কেটে আসবে, এটা আমার কাছে মনে হয় না। আর সুদের হার যদি মুদ্রাস্ফীতি এবং সুদের হারের উপরেই পুঁজিবাজার নির্ভর করে তাহলে ইন্ডিয়ার ইন্ডেক্স 80,000-এ যাওয়ার কথা না, কারণ তাদের অবস্থা আমাদের থেকে আরও খারাপ, তাদের অর্থনৈতিক অবস্থা। পাকিস্তানের অবস্থা আমাদের থেকে আরও অনেক বেশি খারাপ, কিন্তু তাদের ইন্ডেক্স 1 লক্ষ, ইন্ডিয়ার ইন্ডেক্স 80,000, পাকিস্তানের ইন্ডেক্স 1 লক্ষের উপরে। এটা হতো না যদি সুদের হার বৃদ্ধি, মুদ্রাস্ফীতি বা মানুষ মানে এটা একটা ব্যবসা, ব্যবসাতে ব্যবসা হবে, টাকা আসবে, ব্যবসা হবে, টাকা আছে, বললাম যে আসতেছে না, এটুকুই। এখানে সুদের হারের কোনো ইমপ্যাক্ট নাই, কল মানি রেটের কোনো কিছু নাই, এগুলো আমি মনে করি না। এটা আসলে সামান্য হয়তো কারণ থাকতে পারে, কিন্তু মার্কেটের এখন যে অবস্থা, এই অবস্থায় এগুলোর কোনো ইম্প্যাক্ট না। কারণ মার্কেটের অলরেডি 1.5 লক্ষ কোটি টাকা, 1,50,000 কোটি টাকার মূলধন, মার্কেট মূলধন কমিয়ে দেওয়া হয়েছে এই গত এই ফ্লোর তোলার পরে। তো 1,50,000 মার্কেট মূলধন কমিয়ে দেওয়ার মানে হচ্ছে মার্কেটে এখন আপনি 500 কোটি টাকা দিয়ে 100 শেয়ারকে আপনি হল্টেড করে রাখতে পারবেন। এখন যে প্রাইজে শেয়ার আছে, এখন যে প্রাইজে শেয়ার আছে, এখানে 500 কোটি টাকা দিয়ে 100 শেয়ারকে হল্টেড করে রাখা যায়, এটা কোনো বিষয় না। আর তারল্য সংকটে কোনো বিষয় না, শুধু কমিশন যদি একটু সদিচ্ছা ইয়ে হয় যে 80টা অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখা হয়েছে, যদি 70-80টা, ওখানে যারা অপরাধী তাদের অবশ্যই তাদেরকে আটকে রাখবে, কিন্তু বাকিদেরকে ছেড়ে দিয়ে মার্কেটে তাদের পার্টিসিপেট করার সুযোগ দিতে হবে। এরপর হচ্ছে 6 নম্বরে বাইব্যাক আইন। গতকালকে দেখলাম, গতকালকে বা পরশু বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে মুখপাত্র রেজাউল করিম, উনি একটা টেলিভিশনে বলছেন যে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে বৈঠক করছে এবং ওনারা খুব দ্রুত বাইব্যাক আইনটা চেষ্টা করবে যাতে বিনিয়োগকারীদের স্বার্থের কথা চিন্তা করে আইনটা পাশ করে দেয়। বাইব্যাক আইন পাশ করাটা একটু ক্রিটিক্যাল। এটা হচ্ছে কি, এটা কোম্পানি আইনে ঢুকাইতে হয়, মানে এটা সংসদে বা মানে এইরকম জায়গা থেকে কোম্পানি আইন চেঞ্জ করতে কিন্তু এটা কিন্তু বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন একা পারবে না। এখানে বাণিজ্য মন্ত্রণালয় লাগবে, এখানে কোম্পানিগুলোর সাথে বসতে হবে এবং কোম্পানি আইনে এটা ঢুকাইতে হবে। আর কোম্পানি আইনে ঢুকাইতে হলে মানে অনেকগুলো ঝামেলা আছে বাইব্যাক আইন নিয়ে, মানে এটা করতে হলে মানে শুধু কমিশনের এখানে ইনভলভ থাকলে হবে না, যে কমিশন যেরকম জরিমানা করে দিচ্ছে, তদন্ত করতেছে বিভিন্ন কোম্পানিতে, বা ইপিএস খারাপ আসলেও ধরতেছে বা কারসাজি করে, কিন্তু বাইব্যাক আইনটা আরেকটু মানে অন্য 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 টাইপের। এটার সাথে শুধু বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন না, এটার সাথে কোম্পানি আইন, সরাসরি কোম্পানি আইন জড়িত, জাতীয় সংসদ জড়িত, রাষ্ট্রপতি জড়িত, প্রধানমন্ত্রী জড়িত, বাণিজ্য মন্ত্রণালয় জড়িত, অনেক পক্ষ জড়িত। তারপরে গিয়ে বাইব্যাক আইনের ব্যাপার। যদি এই মুহূর্তে যেহেতু প্রধানমন্ত্রী সংসদ নয়, তো হয়তো প্রধান উপদেষ্টার বা কোম্পানিগুলোর একটা ইয়ে লাগবে, এবং কোম্পানি আইনে এই ইন্টারিম গভর্নমেন্ট পারবে কি না সেটাও দেখার বিষয়। সব কিছু মিলিয়ে বাইব্যাক আইনটা একটা জটিল প্রক্রিয়া, কিন্তু উনি বলছে যে ওনারা করার চেষ্টা করবে এবং খুব দ্রুত এ ব্যাপারে তারা, যেমন টাস্কফোর্স যে গঠন করা হয়েছে, ওনারাও সম্ভবত এই ব্যাপারে রিকমেন্ডেশন করবে যাতে বাইব্যাক আইনটা খুব দ্রুত পাশ করা হয় এবং হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং যে 30% যে ধারণ ক্ষমতা ডিরেক্টরদের, ওটা উনি সতর্ক করে দিছে রেজাউল করিম, যে খুব দ্রুত যাতে তারা শেয়ারগুলো ক্রয় করে। যদি এগুলো করে, এইগুলোই মার্কেটের জন্য পজিটিভ দিক।
মার্কেট অনেক উঠার দরকার নাই, মার্কেট 10,000 ইন্ডেক্সে যাওয়ার দরকার না। মার্কেট যদি আস্থা থাকে, মানে এই 5,000 থেকে যদি 6,500, 5,000 থেকে 6,200 এর মধ্যেই যদি মার্কেট আপ ডাউন করে, তাতেই বিনিয়োগকারীদের জন্য এনাফ, যথেষ্ট। যারা সিস্টেম ওয়াইজ চলতেছে তাদের জন্য যথেষ্ট। অস্বাভাবিক যদি উপরে উঠে আবার অস্বাভাবিক পতনও হওয়ার সম্ভাবনা থাকে। তো সব কিছু মিলিয়ে যেহেতু মার্কেট বন্ধ, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা খুব দ্রুত কোনো শেয়ার এন্ট্রি নেবেন না, খুব দ্রুত এন্ট্রি নেবেন না। ভালো ভালো শেয়ারে আপনারা ফান্ডামেন্টাল শেয়ার এন্ট্রি নেন। এই হঠাৎ করে দাম বেড়ে গেছে, যেমন গত সপ্তাহ, এই সপ্তাহে এই গত শনি রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, গতকাল বৃহস্পতি পর্যন্ত যারা মার্কেট কী বলে শেয়ারের প্রাইস বাড়ছে, আপনারা শেয়ারগুলোতে এন্ট্রি নিয়েছেন, দিন শেষে কিন্তু আসলে বেশিরভাগ ক্ষেত্রে লুজার হয়েছেন, দুই একজন ছাড়া। তো বেশিরভাগ ক্ষেত্রে যদি লুজার হয় সেটা তো কোনো উদাহরণ হতে পারে না, ভালো কোনো উদাহরণ হতে পারে না। তো সব কিছু মিলিয়ে আমি মনে করি আপনারা একটু ধৈর্য সহিত থাকেন। আপনারা যে যে শেয়ারে আছেন, হ্যাঁ হয়তো অনেক লসে আছে, কিন্তু যে যে শেয়ারে আছেন একটু ওয়েট করুন, আপনার লসটা কিছুটা হলেও রিকভার হবে। তো সবাই দোয়া করবেন, শুক্রবার ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।